আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম। এই তো আমার হাঁসের ঘরে আসলাম। হাঁসটি এখন ছাড়বো। এই তো দেখুন। এখন আমি চলে যাচ্ছি মুরগির ঘরে। আমার মুরগির ঘর। আমি মুরগির ঘরটা তালা দিয়ে রেখে দিই। দেখেন, আমি আসাতে দেরি হতে মুরগি বের হয়ে গেছে ঘর থেকে। কিছু মুরগি আবার রেখে দিচ্ছি। মাশাআল্লাহ, আমার অনেক মুরগি হয়েছে। আমার মুরগি কোনো ভাইরাল বা রোগ বালাই খুব কম হয়, কারণ আমি অনেক পরিষ্কার করে রাখি, ময়লা হইতে দিই না। দেখো আমার মুরগির ঘর, এই তো আমি নিচে মুরগিগুলো রাখি, উপরে লাঠি রাখি। তো আমি লাঠি মুরগির জন্য একটা বানছি। এই তো দেখো, অনেক পরিষ্কার। এই তো ক্যারেটে আরেকটা মুরগি, দেখো, মাশাআল্লাহ, 20টা বাচ্চা দিয়ে আমার ঘরটা দিচ্ছি। আপনারা অনেকেই বলতে পারেন, আপু, আপনি এত মুরগির বাচ্চা, মাশাআল্লাহ, এতগুলি বাচ্চা একসাথে কিভাবে ফুটাইছে? আমি দুইটা মুরগির সাথে ডিম দিয়েছিলাম 14টা করে, এখন একটা 11টা, একটা 10টা ফুটাইছে, এখন 21টা বাচ্চা আমি একটা মুরগির সাথে দিয়ে দিছি। দুইটা মুরগি থাকলে, দেশি মুরগি আপনারা সবাই জানেন, অনেক ঝগড়াঝাটি লাগে, এই জন্য আমি একটার সাথে দিছি। বুঝছেন? মাশাআল্লাহ, আমার মুরগি অনেক ভালো। তো বাড়িতে ঘাস ঘুষ আছে, এই তো দেখুন, সব মুরগি ঘাস খাচ্ছে। আজকে আমার এই ছিল আজকে সকাল সকাল ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকে, অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।